আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাইড রাইস, যেটা একবার খেলে রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। এটা এতটাই মজাদার হয় আর এতটাই ইজিভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই এবং বাড়তি উপকরণ নেই। তো চলুন আজকের রেসিপি তৈরি করে নিই খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Maya's Lifestyle. Chicken fried rice রান্না করার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ তেল আর দু টেবিল চামচ বাটার। তারপর দিয়ে দিয়েছি এক কাপ চিকেন, হাড় ছাড়া কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। কিছুটা ভাজার পর এখানে দিয়ে দিয়েছি একটি ডিম, ডিমটাও একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্লাইস করে কেটে নিয়েছি গাজর, সেগুলো এক কাপ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুই টেবিল চামচের মতো। এখন এটাকে নেড়ে চেড়ে হাই হিটে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এখানে দিয়ে দিলাম চিনি এক চা চামচ। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কাটা, এরকম করে স্লাইস করে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি কাঁচামরিচ চাইনিজ স্টাইলে কেটে। তারপর আর একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপর আমি ইজিভাবে রাইসটা রান্না করে নিব। তো সেজন্য আমি ভাতের চাউলটা ধুয়ে নিলাম। তারপর এদিকে আমি চাউলটা ভাত রান্না করার মতো ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা বলক তোলার সঙ্গে সঙ্গে ভাতের মতো মার গেলে নিতে হবে, তাহলেই একদম ঝরঝরে পারফেক্ট ফ্রাইড রাইস রান্না করা হবে। পরিমাণ মতো লবণ দিয়ে ভাতটাকে সেদ্ধ করেছি, আর কিছুই ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম। তারপর আমি দিয়ে দিব ওয়েস্টার সস। এখানে আমি দেড় টেবিল চামচ ওয়েস্টার সস ব্যবহার করব। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাউলটা ইউজ করেছি। আর নিয়েছি আমি এখানে সাড়ে তিনশো গ্রাম পোলার চাউল। আর রাইসটা দিয়ে দিলাম আমি এই পর্যায়ে অর্ধেকটা অর্ধেকটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব, কারণ সম্পূর্ণ একসঙ্গে দিলে আমাদের মেলানো কষ্ট হয়ে যাবে। আর অবশ্যই চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, তা না হলে সবজির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন আমি আস্তে আস্তে মিলিয়ে নিচ্ছি। মিলানো হয়ে গেলে আমি বাকি রাইসটা এখানে ঢেলে আবার মিলিয়ে নেব।
ভালো করে মিলিয়ে নেব। এখানে চাউল ভেঙে যাওয়া বা নরম হওয়ার কোনো চান্স নেই, কারণ ভাতটা এমনভাবে রান্না করতে হবে সেখানেই আপনার হচ্ছে গিয়ে ভাতে লবণ প্লাস চাউল গলে না যাওয়া পারফেক্ট একটা লুক আসবে। আর সেটা হচ্ছে একদম ফুটন মানে ভাত ভাতটা বলক আসার সঙ্গে সঙ্গে মারটা দিয়ে দিবেন, আর মার ঝরার সঙ্গে সঙ্গে তুলে একটি ঝাড়া দিয়ে রাইসটা দিয়ে দেবেন। রাখার বা ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। তো বাকি রাইসটা দিয়ে আমি আবার মিলিয়ে নিচ্ছি। আমি এখানে আপনাদের সঙ্গে একদম ঝটপটে সহজ রেসিপিতে শেয়ার করেছি। তো আমি মনে করি সবাই যে মানে অনেক কঠিন মনে করেন সেও এই রেসিপিটা দেখে সহজেই ফ্রায়েড রাইস ঘরে তৈরি করে নিতে পারবেন এবং রেস্টুরেন্টের থেকেও আমার আশা করি অনেক মজা লাগবে আপনাদের কাছে। তো আমার বাসায় সবাই এটা খুবই পছন্দ করে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ফিশ সস দুই টেবিল চামচ, দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিব এক চা চামচ টেস্টিং সল্ট। আবার মিলিয়ে নিচ্ছি। এখানে বারবার লবণ দিবেন না, লবণটা একটু চেক করে দিবেন, কারণ রাইস আমি লবণ দিয়েই সিদ্ধ করেছি এবং হচ্ছে আপনার সয়া সস, ওয়েস্টার সস, সব সস দিয়ে এগুলো লবণ থাকে, যার কারণে লবণের পরিমাণটা খুবই কম ব্যবহার করতে হবে। তো আমার রান্না হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে সব সময় আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।